আবুধাবিতে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির বার্ষিক কাউন্সিল ও ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি জানান, শুক্রবার আবুধাবির একটি হল রুমে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ আমিরাতের ক জোনের আবুধাবি ইলেকট্রা শাখার বার্ষিক কাউন্সিল ঈদে মিলাদুন নবী উপলক্ষে আলোচনা, দোয়া মাহফিল ও চন্দ্রবার্ষিকী ফাতেহা শরীফ অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি দিদারুল আলম বাবু এর সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে যৌথভাবে সঞ্চালনা করেন কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ এখলাস উদ্দিন, যুগ্ম সম্পাদক মোহাম্মদ মইনুল হোসেন এবং শফিউল আজম। এতে প্রধান অতিথি ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি কেন্দ্রীয় পর্ষদের সদস্য মাহবুল আলম শাহ। সম্মানিত অতিথি ছিলেন শাখার ক জোনের সমন্বয়ক মোহাম্মদ তৌহিদুল আলম আবু এবং খ জোনের সমন্বয়ক মোহাম্মদ আলী। বিশেষ অতিথি ছিলেন কমিটির প্রধান উপদেষ্টা মোহাম্মদ শাহ নেওয়াজ সিদ্দিকী, মোহাম্মদ ওসমান গনি, সৈয়দ লুৎফর রহমান, রবিউল হাসান তালুকদার, ওবায়দুল আকবর এবং সহসভাপতি মাহমুদুর রহমান। অনুষ্ঠানে ঈদে মিলাদুন নবী এর উপর তাৎপর্যপূর্ণ আলোচনা করেন মাওলানা আবু বকর। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন মোহাম্মদ এনাজ এবং অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ইমতিয়াজ উদ্দিন, ইমাম হোসেন, এমদাদ হোসেন।
তুমি আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আই মাওলা রাব্বুল আলামিন, ইয়া পরওয়ারদিগার, আজকের এই মাহফিলের মাওলা, বিশেষ করে সকলের হাতে আপনি।
ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রবার্ষিক মাহফিল উপলক্ষে আমরা সবাই উপস্থিত হয়ে সবাই বলে একবার আলহামদুলিল্লাহ।
আশা করি আমরা ওইভাবে যদি সবাই অনুসরণ করি, চলি।